মানুষ কখনোই হুট করে ছেড়ে যায়না, সে যাওয়ার আগে রীতিমতো ক্যালকুলেশন করে, অ্যানালাইসিস করে, সমস্ত সম্ভব অসম্ভব খুঁটিয়ে দেখে নেয়, একটু একটু করে বাঁধন আলগা করতে থাকে, যার আন্দাজটুকু হয়তো আপনিও পাবেন, তবুও সেভাবে গায়ে মাখবেন না, কারণ ইতিমধ্যে আপনি ভেবে নিয়েছেন এই মানুষটা ছেড়ে যেতেই পারে না। আপনাকে যদি হঠাৎ একদিন কেউ জানায় আজ থেকে আমাদের মধ্যে কিছু নেই, তাহলে ভেবে নেবেন আপনাকে সে কত আগেই ছেড়ে গিয়েছে। আপনাকে ছাড়া প্রতিটা মুহূর্ত আগেই সে জিইয়ে নিয়েছে, প্রতিটা চলার রাস্তাঘাটে সে হেঁটে গেছে একাকী, বিষণ্ণতায় নিজেকে জড়িয়ে নিয়েছে, চোখের জলে ডুবিয়ে দিয়েছে বুকের স্যাঁতস্যাঁতে মাটি। কেউ একদিনে ছেড়ে যায়না, কেউ একদিনে কোথাও যেতে পারে না। ঠিকানাহীন গন্তব্য বদলানো মানুষের পক্ষে সম্ভব নয়। এই সত্যিটা আপনার জানা উচিত। মানুষ আগে মন বদলায়, ঘর বদলায় অনেক পর।